হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আপডেট নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চমৎকার চারটি কালার আপনারা পাবেন। আর এটা হচ্ছে জমজম সুইসের ডিজাইন, আপনাদের one of the most popular branded design বলতে গেলে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি, আমাদের এখান থেকে কত পিস নিলে আপনি পাইকারি প্রাইসে পাবেন এবং কীভাবে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন সব কিছু আমরা ভিডিওতে বলে দিব। আপনাদেরকে একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, দেখেন বিস্কিট কালারের মধ্যে এত সুন্দর একটি কম্বিনেশনে এসেছে। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, একই রকম থাকবে কামিজের ফ্রন্ট আর ব্যাক। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। না হচ্ছে যেই ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একটু ভালো মানের কটন ড্রেস নিতে চাচ্ছেন, আপনারা অবশ্যই এটা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু বর্তমান সময়ের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন। দেখেন ওনাটা কত সুন্দর, একেবারে আনকমন প্যাটার্নে এসেছে। তো ওনাটার দুইটা যে আঁচল আছে, আঁচলের সামনে সুন্দর এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। নাও এটার যেই কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, পাইকারিতেও নিতে পারবেন। আর আমাদের পাইকারির সিস্টেমটা হচ্ছে এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারে একটা সেট হয়। এক সেট নিলে আপনি পাইকারি পাবেন, অথবা হচ্ছে আপনি আমাদের সব ডিজাইন থেকে মিনিমাম 15 পিস নিলে পাইকারি প্রাইজে নিতে পারবেন। সো নাম হচ্ছে এটার যে আরও কালারগুলো আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনী চকের সবচাইতে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত কালেকশন আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। সো আপনারা যারা নতুন ডিজাইন ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন এবং দেখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, দেখেন কত সুন্দর একটি কালার, এত চমৎকার, একদমই আনকমন একটি কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 1150 টাকা করে। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।